সালাম আলাইকুম আমার বলার কোন ভাষা নেই কিভাবে শুরু করব সেটা বুঝতে পারছি না আমার মতো দেশের লোক আজকে হতবাক এরকম একটা কাণ্ড হতে পারে আমরা কেউ কল্পনা করিনি কারো ধারণার মধ্যে ছিল কিন্তু এই অবিশ্বাস্য জিনিস আমাদেরকে হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে স্কোপ যে কলেজের দুর্ঘটনা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে কচি শিশুদের উপরে ছাপিয়ে পড়ল আগুনে পুড়ে মরল মা বাপদের আমরা কি জবাব দেব কি বলবো তাদেরকে আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না অজানা শিশুদের মুখ সহাস চোখে ভেসে উঠছে সারা জাতি হতভম্ব বা ক্রুদ্ধ শোকাহত বললে খুব কম বলা হবে এই দুর্ঘটনার রেশ এখনো কাটে নাই এখনো লাশ আসছে হাসপাতালে এখনো হাসপাতালে মারা যাচ্ছে মা বাপ এখনো খোঁজ নিচ্ছে আমার সন্তান কোথায় তাকে আর কোনোদিন চেনা যাবে কিনা যাদের লাশ দেখছি তার মধ্যে আমার সন্তান আছে কিনা পৃথক করার তো কোনো উপায় নেই আমাদের সবারই সন্তান হঠাৎ করে চিরদিনের জন্য চলে গেল আমরা অবশ্যই তদন্ত করবো তদন্ত ফিরে আসবে না আমরা চিকিৎসার ব্যবস্থা করছি সবাই ঝাঁপিয়ে পড়েছে সকল হাসপাতাল সকল মানুষ ছুটে আসছে আমরা সবার কাছে অনুরোধ করছি হাসপাতালে ভিড় করবেন না কারণ যারা আহত তাদের জন্য এটা ভালো না তারা তাদের শরীরে রোগ প্রতিরোধের শক্তি নেই আমরা ভিড়ে থাকলে আমাদের শরীর থেকে কি রোগ তাদের মধ্যে ছড়িয়ে পড়বে থেকে দোয়া করেন আমরা বাবা কাছে আমাদের সহানুভূতি জানাচ্ছি বাংলাদেশের যত সন্তান আছে সবাই আপনাদের সন্তান আমরা নিজেদের মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করুন আমরা সবাই নিজেদের মনে দিচ্ছি কিন্তু আমরা আপনাদের সঙ্গে আমরা সবাই আপনাদের সঙ্গে আছি জাতির সমস্ত লোক আপনাদের সঙ্গে সঙ্গে আছে আমরা তাদের জন্য শোক দিবস ঘোষণা করেছি আগামীকাল শোক দিবস আমরা সবাই মিলে তাদের কথা স্মরণ করব তাদের আত্মার শান্তি কামনা করব আজকে থেকে সবাই তাদের আত্মার জন্য তাদের রোহের জন্য মাফেরাত কামনা করব আপনা আপনাদের আল্লাহ আপনাদেরকে শান্তি দিন আমাদের জাতির সবাইকে যারা এই দুর্ঘটনায় বিধ্বস্ত সবাইকে তাদের জন্য দেশবাসী সবাই আমরা দোয়া করছি আল্লাহ শিশুদের জান্ন করে খুব